রমজানে নওগাঁয় ইফতারের নতুন জনপ্রিয়তা পাতলা দই। নওগাঁ প্রতিনিধি একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পবিত্র রমজান মাসে ইফতার আয়োজনে নানা ধরনের পানীয় ও খাবারের চাহিদা বেড়ে যায়। এবারে রমজানে নওগাঁর ইফতার বাজারে নতুন এক আকর্ষণ হয়ে উঠেছে পাতলা দই। ঘোলের মতো হালকা ও প্রশান্তিদায়ক এই দই রোজাদারদের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে সহজলভ্যতা ও সাশ্রয়ী দামের কারণে শহরের বিভিন্ন স্থানে এটি ব্যাপক বিক্রি হচ্ছে। নওগাঁ শহরের মুক্তির মোড়, তাজের মোড়, ব্রিজের মোড় সহ বিভিন্ন জায়গায় রাস্তার পাশে অস্থায়ী দোকানে বিক্রি হচ্ছে এই দই। স্থানীয়রা এটি ইফতারে শরবতের বিকল্প হিসেবে গ্রহণ করছেন। কেউ মিষ্টি স্বাদের জন্য চিনি বা গুড় মিশিয়ে পান করছেন, আবার কেউ সরাসরি খাঁটি দইয়ের স্বাদ নিচ্ছেন। পাতলা দই মূলত টক দই ও ঘোলের সংমিশ্রণে তৈরি হয়। প্রথমে তরল দুধের সঙ্গে টক দই মিশিয়ে কয়েক ঘন্টা ফার্মেন্ট করা হয়। এরপর স্বাদ অনুযায়ী লবণ বা চিনি মিশিয়ে পাতলা করা হয়। নওগাঁর অনেক বিক্রেতা নিজেরাই দই তৈরি করেন, আবার কেউ কেউ বৃহৎ পরিসরে উৎপাদিত দই কিনে এনে বিক্রি করেন। সরেজমিনে মুক্তির মোড় গিয়ে কয়েকজন বিক্রেতার সঙ্গে কথা হয়। তারা জানান, রমজানে পাতলা দইয়ের চাহিদা কয়েক গুণ বেড়ে গেছে। দই বিক্রেতা উজ্জ্বল বলেন, আমি নিজেই বাড়িতে দই তৈরি করে বিক্রি করি। প্রতিদিন সকালে নতুন দই বানিয়ে বিক্রি শুরু করি। গত বছরও বিক্রি ভালো ছিল, কিন্তু এবার চাহিদা অনেক বেশি। রোজার মাসে দিনে প্রায় একশো থেকে দেড়শো পিস পাতলা দই বিক্রি হয়।
আপাতত আমি এখানে বেশি প্রায় এক দেড়শো পিস। এটা সাধারণ মানুষরা রুগীরাও খেতে পারবে, কিন্তু যে সব সব রুগী পারবে না, যাদের ডায়াবেটিস আছে এরা পারবে না খেতে। দেড় দেড় কেজি, এটার দাম হচ্ছে একশো বিশ টাকা। আর এর সাইজ বড় একটা সাইজ আছে, এটা হলে দুই কেজি, এটা হলো একশো চল্লিশ টাকা দাম। আর পরিমাণে আমার এটা আছে আড়াই কেজি, বিক্রি করি দুশো টাকা।
অন্যদিকে বিক্রেতা তন্ময় জানান, আমি পাইকারি বাজার থেকে দই কিনে এনে বিক্রি করি। সাধারণত মাটির হাঁড়িতে এই দই বিক্রি করি। দামও বেশ সাশ্রয়ী, তাই প্রতিদিন প্রচুর বিক্রি হচ্ছে।
যেগুলো দই আমরা মিষ্টান্ন ভান্ডারে দেখে থাকি সেগুলো মূলত কিছু মেশাতে হয় না, ভাত দিয়ে খাওয়া যায় বা এমনিও খাইতে পারবেন। গরমের সময় বেশি, আর এই রমজান মাসটা আর কি, শীতের সময় একদমই চলে না, শীতের সময় এগুলো বিক্রি হয় না। বর্তমানে চাহিদা অনুযায়ী ক্রেতাদের চাহিদা অনেক বেশি, এখন বর্তমানে ভালোই চলতেছে। আর ডেইলি আমরা এখানে বিশ থেকে পঁচিশটার মতো সেল করা হয় আর কি। আমি যেহেতু নিজে তৈরি করি না, তৈরি করলে হয়তো আরো বেশি বিক্রি করতে পারতাম, যেহেতু কিনে নিয়ে আসি সেহেতু ওই হিসাবে মোটামুটি ভালোই সেল হয় আর কি। দাম হচ্ছে দুইশো বিশ টাকা করে বিক্রি করি, তবে চাইলে দশ বিশ টাকা কমানো যায়, সর্বনিম্ন দুইশো করে সেল করা করি। এটা পরিমাণ এখানে দুই কেজি সাতশো গ্রাম দেওয়া আছে, ভারের ওজন এখানে সাতশো গ্রাম এবং দইয়ের ওজন দুই দুই কেজির মতো আছে।
ইফতারের সময় দোকানের সামনে ভিড় লেগেই থাকে। পাতলা দই বিভিন্ন আকারের মাটির হাঁড়িতে বিক্রি হচ্ছে। দেড় কেজি দই একশো বিশ টাকা, দুই কেজি একশো চল্লিশ টাকা এবং আড়াই কেজি দুইশো টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া কাচের বা প্লাস্টিকের গ্লাসে দশ থেকে পনেরো টাকায় খোলা অবস্থায় বিক্রি হচ্ছে, যা নিম্নবিত্ত ও মধ্যবিত্তদের মধ্যে আরও জনপ্রিয়তা বাড়িয়েছে। পাতলা দইয়ের জনপ্রিয়তার পেছনে কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, এটি শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে এবং রোজাদারদের জন্য প্রশান্তিদায়ক। দ্বিতীয়ত, অন্যান্য পানীয়ের তুলনায় এটি কম দামে পাওয়া যায়, ফলে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষ সহজেই কিনতে পারছেন।
তৃতীয়ত, শহরের বিভিন্ন মোড়ে সহজলভ্য হওয়ায় ক্রেতাদের আলাদা করে কোথাও যেতে হয় না। চতুর্থত, স্থানীয়ভাবে প্রস্তুত হওয়ায় দইয়ের স্বাদ ও মান ভালো থাকে, যা ক্রেতাদের আস্থা অর্জন করেছে। বিক্রেতারা মনে করছেন, পুরো রমজান মাস জুড়ে পাতলা দইয়ের চাহিদা থাকবে এবং এটি ইফতারের অন্যতম প্রধান পানীয় হিসেবে জনপ্রিয়তা ধরে রাখবে।